আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি নতুন আরেকটি ওষুধ। আজকের ওষুধটি একটি ক্যালসিয়ামের ওষুধ। এই ক্যালসিয়ামের ওষুধটি অত্যন্ত জনপ্রিয় একটি ওষুধ। ওষুধ ওষুধটির নাম হচ্ছে ostocal gx. এই ওষুধটির জেনেরিক নাম হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। এটি বাজারে এনেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় বন্ধুরা, কিছু কিছু উপাদান আমাদের শরীরের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে সেই উপাদানগুলি মৃত্যুর আগ পর্যন্ত আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে না থাকলে আমরা অসুস্থ হয়ে যাই। আর তেমনই একটি Medicine হলো এই ostocal gx tablet. রক্তে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম বিভিন্ন ধরনের শারীরিক ক্রিয়াকলাপের জন্য এতটাই অত্যাবশ্যক যে আমাদের অভ্যন্তরীণ জৈব রসায়ন স্বল্প সময়ের জন্য ঘাটতি সহ্য করতে পারে না। ক্লিনিক্যাল প্রমাণগুলি পরামর্শ দেয় যে ক্যালসিয়াম অস্টিওপরোসিস এবং সম্পর্কিত ফ্র্যাকচারের প্রতিরোধ এবং চিকিৎসার জন্য এটি খুবই দরকারি একটি ওষুধ। ভিটামিন ডি সুস্থ হাড়ের জন্য অপরিহার্য, কারণ এটি জিআই ট্র্যাক্ট থেকে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে। এটি ছাড়াও এটি হাড়ের গঠনকে উদ্দীপিত করে। ক্লিনিক্যাল স্টাডি আরও দেখায় যে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়ের বৃদ্ধির পাশাপাশি অস্টিওপরোসিস এবং ফ্র্যাকচার প্রতিরোধে সমন্বয়মূলক প্রভাব ফেলে। এখন আমরা জানব এই ostocal gx ওষুধটির কাজগুলো কী কী বা মূল ব্যবহারগুলো কী কী। এক নম্বর হচ্ছে অস্টিওপরোসিস। অস্টিওপরোসিস এমন একটি রোগ যেখানে হাড় দুর্বল হয়ে যায় এবং হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায়। দুই, অস্টিওম্যালেসিয়া। অস্টিওম্যালেসিয়া একটি হাড়ের সংক্রমণ যা বিরল কিন্তু বেশ গুরুতর হতে পারে। সংক্রমণ কাছাকাছি টিস্যু থেকে ছড়িয়ে বা রক্ত প্রবাহের মাধ্যমে ভ্রমণ করে এটি হাড়ে পৌঁছায়। ইনফেকশন ও হাড়ের মধ্যে শুরু হতে পারে যদি আঘাতের কারণে জীবাণু স্পর্শে আসে। রিকেটস। রিকেটস শিশুদের মধ্যে দেখা যাওয়া ভিটামিন ডি এর অভাবজনিত এক প্রকার হাড়ের অসুখ। এর জন্য শিশুদের হাড়ের বিকাশ সঠিকভাবে সম্পন্ন হয় না। এর ফলে হাড়ের ব্যথা অনুভূত হয়, স্বল্প বৃদ্ধি এবং হাড় নরম ও দুর্বল হয়ে যায়, যার জন্য হাড়ে বিকৃতি দেখা যায়। টিটানি। টিটানি হলো শরীরের মাংসপেশিতে যন্ত্রণাদায়ক খিঁচুনিযুক্ত উপসর্গের সমষ্টি। এটি হাইপোপ্যারাথাইরয়েডিজমের মতো এন্ডোক্রাইন রোগের সঙ্গে সম্পর্কিত, যেখানে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়। ক্যালসিয়ামের মাত্রা হ্রাস থেকে টিটানি রোগ হতে পারে। আরও কিছু ব্যবহারের মধ্যে রয়েছে, এটি হাড়ের ক্ষয়রোধ করতে সাহায্য করে, হাঁটতে গেলে পায়ে ব্যথা দূর করে, হাঁটুর জয়েন্টে ব্যথা দূর করে, হাড়ের মধ্যে অস্বস্তিভাব দূর করে, পিঠের ব্যথা দূর করে, কোমরের ব্যথা দূর করে, শরীরের মাংসপেশির দুর্বলতা দূর করে, শারীরিক দুর্বলতা দূর করে। মাত্রা এবং সেবনবিধি: একটি ট্যাবলেট প্রতিদিন এক থেকে দুইবার প্রচুর পরিমাণ পানির সাথে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতা, এটি চিকিৎসকের সুপারিশ অনুসারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মহিলাদের জন্য দেওয়া যেতে পারে। সতর্কতা, কিডনি এবং লিভার রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সংরক্ষণ, যে কোনো ওষুধ অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনি যদি আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।